আমার বাপ ঠাকুরদার ভিটে বরিশাল, তাই আজকে বরিশালের একটি রান্না নিয়ে এসেছি, নাম আর মনোহারা। আর মনোহারা করার জন্য প্রথমে আর মাছগুলো নুন হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি। তারপর সর্ষের তেলে হালকা ফ্রাই করে ওটাকে তুলে রেখেছি। রান্নায় কিন্তু আমি এতটা তেল ব্যবহার করিনি যতটা আমি ভাজার সময় দিয়েছিলাম। পরে ওই তেল উঠিয়ে রেখে তার মধ্যে অল্প তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিয়েছি দুটো বেটে রাখা পেঁয়াজ। এর মধ্যে আমি দিয়েছি ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। অন্যদিকে আমি সর্ষে কাঁচা লঙ্কা সমেত মিক্সিতে বেটে রেখেছিলাম, তার মধ্যে অল্প সর্ষে আমি এই রান্নায় দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে মিক্সি ধোয়া যে জলটা সেইটা এর মধ্যে দিয়েছি। দেওয়ার পরে গ্রেভি একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা আর মাছগুলো দিয়ে দেব। আর আরেকটু সর্ষে আমি আলাদা করে রেখেছিলাম, যাতে এই শেষে এই সর্ষের যে ঝোলটা বা গ্রেভিটা হয়েছে সেটা এর মধ্যে দিয়ে, সেই সর্ষেটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরে রান্না নামানোর আগে আমি এটা ব্যবহার করব। এখানে এই রান্নাটার বিশেষত্ব।
আর মনোহরাটা কেমন হয়েছে?
বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর মনোহারা, আশা করি মন হরণ করে নেবে।
ভালো হয়েছে? সত্যি?